প্রয়াত টেবিল টেনিস ভারতী ঘোষ।
প্রশিক্ষক
শিলিগুড়িতে শোক। শিলিগুড়িতে প্রয়াত হলেন টেবিল টেনিসের দ্রোণাচার্য, বঙ্গরত্ন, ক্রীড়াগুরু তথা টেবিল টেনিস প্রশিক্ষক ভারতী ঘোষ। তার বয়স হয়েছিল ৮৩ বছর। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে দুদিন আগে তাকে অসুস্থ অবস্থায় ভর্তি করা হয়। সেখানেই সোমবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে শিলিগুড়ি টেবিল টেনিস মহলে শোকের ছায়া নেমে আসে সোমবার। বেশ কিছুদিন ধরে ভারতী দেবী অসুস্থতার কারণে টেবিল টেনিস প্রশিক্ষণ দেওয়া ছেড়ে দিয়েছিলেন। তবে বিশেষভাবে সক্ষম টেবিল টেনিস খেলোয়াড়দের সুবিধা পাইয়ে দিতে তিনি অসুস্থ অবস্থাতেও লড়াই চালিয়ে যাচ্ছিলেন। এর বাইরে তিনি পেনশনের টাকায় গরিব অসহায় মানুষদের নিয়মিত সাহায্য করতেন। টেবিল টেনিস খেলার জন্যই তিনি রেলে চাকরি পেয়েছিলেন। শিলিগুড়ি তথা বাংলার টেবিল টেনিসে বহু খেলোয়াড় উপহার দিয়ে তিনি অসামান্য অবদান রেখেছেন। টেবিল টেনিস খেলার নেশাতে মেতে থাকার জন্যই তিনি সংসার ধর্ম করেননি। বাই নামেই তিনি টেবিল টেনিস খেলোয়াড়দের কাছে জনপ্রিয় ছিলেন। তার প্রয়াণে ক্রীড়াপ্রেমী মহল শোকাহত।